বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউতে শুধু ফেল আর ফেল। এসএসসি ব্যাচ 2024, HSC batch 2024 পরীক্ষার্থীদের জন্য কি দুঃসংবাদ আমি নিজেও জানি না। কেন এত দুঃসংবাদের কথা আমি আর বলতে বলতে ক্লান্ত বোধ করছি। বাংলাতে এমসিকিউতে অনেক ছাত্রছাত্রী ফেল, আবার আইসিটিতেও ফেল। এবং এবার বাংলা দ্বিতীয় পত্রে যে হাঁটি প্রশ্ন আসছিল সেই অনুযায়ী সব থেকে কম ফেল আইছে। হাঁটি প্রশ্ন অনুযায়ী, যে হাঁটি প্রশ্ন অনুযায়ী সেই অনুযায়ী ফেল অনেক আইছে। তা কত ফেল? 32,342, 32,342 পরীক্ষার্থী ফেল করছে শুধু এমসিকিউতে। রিটেন সাইডে অতটা ফেল করবে না, কিন্তু দু একটা শিক্ষার্থী ফেল করছে। তো এমসিকিউতে অনেক হাঁটি প্রশ্ন আসার পরেও অনেক কম আইছে, যেহেতু আগের যে সাবজেক্ট, দুইটা সাবজেক্ট, তিনটা সাবজেক্ট, যে সাবজেক্টগুলো ছিল ওই অনুযায়ী পরীক্ষাটা রেজাল্টটা অনেক এইটা ভালোই হয়েছে বা এই অল্প তারা ইয়ে করছে। তা এখন তারা কি পাশ করাবে? শিক্ষা বোর্ড কি পাশ করাবে কোনোভাবেই? এখন শিক্ষা বোর্ড পাশ করাবে কিনা সেই বিষয়ে আমরা নোটিশ একটা প্রকাশ করেছে যে পাশ করলে পাশ, ফেল করলে ফেল। এই কথাটার মানে আপনাদের বুঝতে পারছেন যে পাশ করলে পাশ করাবে, ফেল করলে ফেল করাবে। কারণ তোমাদের অনুযায়ী তারা ম্যাপিং করে একটা রেজাল্ট দিবে। এখন যদি তোমরা ফেল করো তাহলে ফেল করবা, যদি পাশ করো তাহলে পাশ করবা। তাহলে শিক্ষা বোর্ড আর যে ঘোষণা দিয়েছে সেই ঘোষণায় তোমাদের মেনে নিতে হবে। এখন আমাদের সকল প্রকার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখন পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম।